বান্দা তোমারে আমি ফজরে ডাকলাম, তুমি ফজরে আসলা না। বান্দা তোমারে জোহরে ডাকলাম, বান্দা জোহরে আসো, জোহরে আইসা ফজরের নামাজ না পড়া যে পরিমাণ গুনাহ করছো, গুনাহের জন্য তওবা করো। বান্দা তোমাকে জোহরে ডাকলাম, জোহরেও পাইলাম না, আসরে ডাকলাম, আসরেও পাইলাম না। বান্দা কেমন কষ্টে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা আমার, তোমাকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম আমার ইবাদতের জন্য, তুমি কেমন করে আমাকে ভুইলা গেলা। এ বান্দা তুমি কেমন করে আমাকে ভুইলা থাকলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোকে আসরে ডাকলাম, তোরা আসরেও পাইলাম না, মাগরিবে ডাকলাম, মাগরিবও পাইলাম না। রে বান্দা কপালটা পুইরা ফেললি, তোরে এশা ডাকলাম, এশার সময় আসতে পারলি না। বান্দা তুই কেমন না ফরমান হলি, তুই সৃষ্টিকর্তাকে ভুইলা গেলি। তো ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা এবং বান্দি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে বৃদ্ধি করিয়া দিব। আর যেই বান্দা নিয়ামত পাওয়ার পরে না শুকরি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামতগুলাকে আস্তে আস্তে চিনায়া নিব। শুধু চিনায়া নিব তা না, তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। কত বড় ধমকির কথা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সমস্ত নিয়ামত রাজির একে একে হিসাব নেওয়া হইবে। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হাত নামক নিয়ামত দিয়েছেন, চোখ নামক নিয়ামত দিয়েছেন, পা নামক নিয়ামত দিয়েছেন, মেধা নামক নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের সমস্ত নিয়ামতগুলা, শারীরিক নিয়ামত এবং যতগুলা নিয়ামত রয়েছে আর্থিক নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নিয়ামতের হিসাবগুলা একে একে নেবেন। মুসলমান বন্ধুগণ আমার, আপনার আমার নিয়ামতগুলাকে বুক করতেছি, কোনো ভাড়া দিতে হচ্ছে না আল্লাহকে। আপনি আমি দিন রাত অক্সিজেন ব্যবহার করতেছি, এই অক্সিজেনের ভাড়াও দিতে হচ্ছে না। আজকে দেখা যায় হাসপাতালের মধ্যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হইয়া যায়, তাকে যদি এক ঘন্টা দুই ঘন্টা অক্সিজেন দেওয়া হয়, তার কাছ থেকে বিল পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা বিল বিল দাঁড় করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকেই জন্মের পর থেকে নিয়ে মরণের আগ পর্যন্ত সেকেন্ডে সেকেন্ডে অক্সিজেন আপনাকে আমাকে নিয়ামত হিসাবে বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা পরিশ্রমে দিয়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন অক্সিজেন কিনতে হবে, এমন কোনো বান্দার এবং বান্দির কোনো এমন সামর্থ্যের অধিকারী পৃথিবীর মধ্যে হয় নাই সে সারা জীবন অক্সিজেন ব্যবহার করে টাকা দিয়ে ব্যবহার করতে পারবে, কি না ব্যবহার করতে পারবে, খরিদ করে ব্যবহার করতে পারবে, এমন কোনো ব্যক্তির দুনিয়ার জীবনে দুনিয়ার দুনিয়ার দুনিয়াতে এমন কোনো ব্যক্তির জন্ম হয় নাই।
প্যারে হাজরিন, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবান নামক নিয়ামত দিয়েছেন। জবানের দ্বারা আপনি আমি আকামের কথাগুলো বলতে পারি, কাজের কথাগুলো বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনার আমার জবান থেকে হিসাব নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা হাত দিয়েছেন নিয়ামত স্বরূপ। এই দুইটা নিয়ামত হাতকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্নবিদ্ধ করবেন। এই হাতগুলো আপনার আমার সম্পর্কে সাক্ষী দিবে, আপনার আমার পক্ষে হয়তো বা বিপক্ষে সাক্ষী দিবে। আপনার আমার নিয়ামত পা, এই পাও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রশ্নের মুখাপেক্ষী হবে। এই পা গুলা যদি আপনি আমি ভালো কাজে ব্যবহার করে যাই, তাহলে এই পা আপনার আমার ভালো কাজের দিকে সাক্ষী দিবে, আর না হয় আপনাকে আমাকে এই পা লাথি মেরে জাহান্নামে ফালাইয়া দেওয়ার জন্য সেই যথেষ্ট। মুসলমান বন্ধুগণ আমার, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কান নামক নিয়ামত দিয়েছেন। এই কানের দ্বারা আপনি আমি কি বাজে আজাব বাজে গুনাহ করলাম, এই কানের দ্বারা কি পরিমাণ সওয়াবের কাজ করলাম, এই কানের দ্বারা কি পরিমাণ গীবত শাকায়াত শুনলাম। এই কানকে যদি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করেন, রে কান, তুমি তোমার বান্দার, তুমি যেই বডির মধ্যে লিপ্ত ছিলা, তুমি যেই বডির নিয়ামত হিসেবে যেই বডির তুমি চাকরি করেছিলা সারাটা জীবন, তুমি এই বডির হিসাব দাও। এই কান বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, আপনার গোলাম, আপনার বান্দা আমাকে দিয়া অন্য ব্যক্তির গীবত কাজের মধ্যে লিপ্ত হয়েছে, এই কান দ্বারা শুনেছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আটকায় কোনো লাভ নাই, আপনি শাস্তি দিতে হলে আপনার এই গুনাহগারকে দেন। আমি কান বলতেছি, এই কান দ্বারা আমাকে, এই কান বলবে এই আমাকে এই বান্দা কোনো ভালো কাজে ব্যবহার করে নাই, খারাপ কাজে ব্যবহার করেছে। আল্লাহ, আমি কানের তো শক্তি ছিল না হাইটে যাওয়ার মতো, আপনার এই গুনাহগার বান্দা আমাকে নিয়া নিয়া এই সমস্ত বাজে কথাগুলা শুনেছে, এই সমস্ত গীবত গুনাহগুলা গীবতের কথাবার্তা শুনেছি, আল্লাহ এতে আমি নির্দোষ প্রমাণ হয়ে গেলাম, আপনি আপনার বান্দাকে জাহান্নামে দিয়া দেন। প্যারা হাজিরিন, চক্ষু নামক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন যখন কাঠগড়ায় দাঁড়াবেন, এই চক্ষু নামক নিয়ামতকে জিজ্ঞাসা করবেন, রে চক্ষু তুমি জবাব দাও, তুমি কি করেছিলা? যদি আপনি আমি চক্ষুর দ্বারা ভালো কাজগুলা করে থাকি, ইসলামের কাজগুলা করে থাকি, সওয়াবের কাজগুলা করতে পারি, এই চক্ষু আপনাকে আমাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কঠিন শাস্তির সম্মুখীন থেকে বাঁচাইয়া আপনাকে আমাকে জান্নাতে নিতে পারবেই, আর না হয় আপনাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য এই চক্ষুই যথেষ্ট। পেয়ারা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে টাকা পয়সা দেন, এটাও নিয়ামত, এটা আপনার আমার কোনো কামাই করা কোনো কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সম্পত্তি দেন, তাও নিয়ামত। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট থেকে বড় করেন, তাও নিয়ামত। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হাত পা সোজা রেখেছেন, হাত পা দ্বারা আপনি আমি চলাফেরা করতে পারি। আজকে দুনিয়ার মধ্যে এমনও মানুষ দেখা যায় যার হাত বাঁকা, যার পাও বাঁকা, যেই ব্যক্তি ভালো করে হাঁটতে পারে না, ভালো করে গাড়িতে চড়তে পারে না। এরে মুসলমান, একটু চিন্তা করেন, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কেন সৃষ্টি করলেন, কেন দুনিয়ার মধ্যে পাঠাইলেন? এরে মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ নিয়ামত দ্বারা ডুবন্ত অবস্থায় রাখেছেন। যেই রকম ভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাতৃগর্ভের মধ্যেও নিয়ামতের সাগরে ডুবায় রাখছিলেন, এই জন্মের পর থেকেই বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত, জন্মের পর থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত তার নিয়ামতের মধ্যে আপনাকে আমাকে ডুবায় রাখছেন। কবরে শুধু গেলে শেষ না, কবরের মধ্যেও তার নিয়ামতের অভাব নাই, জান্নাতে গেলে তো কোনো অভাবই নাই। আরে মুসলমান, খুব খেয়াল করে শুনবেন, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাতৃগর্ভের থেকে নিয়ামত দেওয়া শুরু করেছেন। মাতৃগর্ভের থেকে আস্তে আস্তে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলাম। আলমে আরওয়ার মধ্যেও আপনার আমার উপর রহমত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মসজিদের মাইকে তোমার গ্রামের মুয়াজ্জিন ডাকে, না না না, এই মুয়াজ্জিনের মুখ থেকে আমার কথাগুলাই উচ্চারণ হয়, কেমন যেন আমি আল্লাহই ডাকতেছি। বান্দা তোমারে আমি ফজরেও ডাকলাম, তুমি ফজরে আসলা না। বান্দা তোমারে জোহরে ডাকলাম, বান্দা জোহরে আসো, জোহরে আইসা ফজরের নামাজ না পড়া যে পরিমাণ গুনাহ করছো, গুনাহের জন্য তওবা করো। বান্দা তোমাকে জোহরে ডাকলাম, জোহরেও পাইলাম না, আসরে ডাকলাম, আসরেও পাইলাম না। বান্দা কেমন কষ্টে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা আমার, তোমাকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম আমার ইবাদতের জন্য, তুমি কেমন করে আমাকে বইলা গেলা। এ বান্দা তুমি কেমন করে আমাকে বইলা থাকলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোকে আসরে ডাকলাম, তোরা আসরেও পাইলাম না, মাগরিবে ডাকলাম, মাগরিবও পাইলাম না। রে বান্দা কপালটা পুইরা ফেললি, তোরে এশার ডাকলাম, এশার সময় আসতে পারলি না। বান্দা তুই কেমন না ফরমান হলি, তুই সৃষ্টিকর্তাকে ভুইলা গেলি, তোকে বানানে ওয়ালাকে ভুইলা গেলি। এ বান্দা তুই এমন ভাবেই দিশাহীন হলে দুনিয়ার মধ্যে চলে না বাজান। দুনিয়ার মধ্যে আপনি আমি একেবারে বেসামাল হয়ে গেলে চলবে না। রাস্তাঘাটে মা বোনের যন্ত্রণায় মা বোনের বেইজ্জতি, মা বোনের বেইজ্জতি কেমন করে হয়, মা বোন কেমন করে বেইজ্জতির শিকার হয়। মা বোন যদি একটু সতর্ক হয়ে চলতো, আল্লাহর বিধানকে যদি একটু সতর্ক করে মানতে পারতো, আল্লাহর বিধান পর্দাকে যদি অনুসরণ করে রাস্তার মধ্যে বাহির হইতে পারতো। এরে মুসলমান, খুব খেয়াল করে শুনবেন, এ মা এ বোন, বাড়ি করে অবস্থানরত মা বোন, ভালো করে শুনে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি আমার বান্দার কাছ থেকে প্রত্যেকটা নিয়ামতের একটা একটা করে পই পই করে হিসাব নেওয়া হবে। এই দিন আপনি আমি কোনো বাঁচার কোনো উপায় নাই। এ মুসলমান, আপনি আমি বাঁচার কোনো উপায় নাই। এই প্রত্যেকটা নিয়ামতের হিসাব আপনি আমি কেমন করে দিব? এ বন্ধুগণ আমার, খুব খেয়াল করে শুনবেন, এ মা বোন খুব খেয়াল করে শুনবেন। আপনারা যখন রাস্তার মধ্যে বাহির হন, পর্দাকে যদি অনুসরণ করে চলতে পারতেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনাকে আপনাকে কোনো ব্যক্তি লাই বেইজ্জতি করতে পারতো না। আপনি আমি রাস্তার মধ্যে বেসামাল হয়ে যাই, রাস্তার মধ্যে বাহির হই, বাজারে হাটে বাহির হই, বেসামাল হয়ে পড়ি, আপনি আমি একজন মহিলা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন মা জাতিকে কি পরিমাণ সম্মানের অধিকারী বানায় আছেন। এর মুসলমান, হে মা বোন, তোমাদের বিরুদ্ধে আমার কথা না, তোমাদেরকে আপনি আমি তোমাদেরকে আমি মাত্র শুনাইতে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে শুনাইতে যাচ্ছি। এরে বন্ধুগণ আমার, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমাকে প্রশ্নের সম্মুখীন করে ফেলবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়ায়া যাইবে, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে প্রশ্নের মুখাপেক্ষী হয়ে যাইবে, এই উম্মত, এই বান্দা এবং বান্দি জাহান্নাম ছাড়া তার কোনো উপায় নাই। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন জিজ্ঞাসা করেই ফেলবেন, এই জিজ্ঞাসা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমি কি উত্তর দিব? আপনি আমি এক সপ্তাহ আগে কি দিয়া খানা খাইলাম তাও বলতে পারি না, কি করলাম তাও বলতে পারি না। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ষাট থেকে সত্তর বছরের জিন্দিগি যখন জিজ্ঞাসা করবেন, আপনি আমি কি করব? আমাদের জিন্দিগিগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন লিখা লিখা রাখতেছেন, ফেরেশতাদের মাধ্যমে লেখাইতেছেন। আপনি আমি যে মিথ্যা কথা বলবো তাও সম্ভব না। আপনি আমি যখন মিথ্যা কথা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা মিথ্যা কথা বলতে চাও, তোমার জবানটাকে অফ করে দিলাম, তোমার জবান এবার সাক্ষী দেবে, তুমি মারতে পারবে না, তুমি কথা বলতে পারবে না। বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন শক্তি আছে, তুমি যদি মিথ্যা বলতে চাও তোমার জবান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। বান্দা তুমি কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোরে বানাইলাম আদর করিয়া, তোর উপর এমন একটা কিতাব দান করলাম, যেই কিতাব পড়লেই সব, তোকে এমন একজন নবী দিলাম, যেই নবীর কথাগুলা শুনলেই সব, যেই ব্যক্তির যেই নবীর অনুসরণের অনুসরণ করে চলতেই পারলেই তোর আখেরাতটা তোর হয়ে যাইবে। বান্দা তোকে এমন করে এমন একজন রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এই নবীর অনুসরণ করে যদি চলতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিলাম তোর জিন্দগির সমস্ত গুনাহকে মাফ করিয়া তোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নেওয়ার ওয়াদা দিলাম।